হ্যালো এভরিওয়ান, তো আপনার মধ্যে অনেকেই রয়েছেন যারা private job search করেন। তো আজকে আমি যে আপডেট নিয়ে এসেছি, এই আপডেটটি দেওয়ার আগে আপনাদের কয়েকটি কথা বলতে চাইবো। কারণ যে আপনার মধ্যে অনেকেই রয়েছেন, মানে লক্ষ লক্ষ বেকার রয়েছে যারা কিন্তু একটা জব সার্চ করে। কারণ আমাদের পশ্চিমবঙ্গ এবং ভারতের অবস্থা এরকম যেখানে প্রচুর পরিমাণে বেকারের সংখ্যা বেড়েছে। তো একটা কথা বলি আপনাদের, যে আপনার মধ্যে অনেকে রয়েছেন যাদের সাথে কিন্তু প্রতারণা হয়েছে। কারণ হাওড়া এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে private job নিয়ে নানা রকম খবর এসছে, যেখানে অনেকে কিন্তু প্রতারণার শিকার হয়েছে। তো আমি আজকে আপনাদের বলতে চাইবো যে এই কন্ডিশনে আপনারা কি করবেন। কারণ অনেকেই রয়েছে যাদের একটা প্রাইভেট জবের দরকার, কিন্তু ভয়ে সে বাড়ি থেকে বের হতে পারে না। তার মনে একটা ভয় আছে কি আমি বাড়ি থেকে বের হলেই আমার সাথে কিন্তু প্রতারণা হবে, আমার সাথে ফ্রড হবে। তো এইরকম পরিস্থিতিতে আপনারা কি করবেন? কারণ সত্যি নাইনটি নাইন পার্সেন্ট লোক রয়েছে তারা কিন্তু জবের নামে ফ্রড করে। কারণ বর্তমানে অনেকেই রয়েছে যারা আপনাদের টাকার বিনিময়ে জব দেওয়ার কথা বলে, কিন্তু বলে দিই যে এখানে কোনো টাকার কথা বলা হয় না। এখানে টোটালি আপনাদের ফ্রিতে স্পট জয়েনিং করানো হয়। তো এখানে যেটা আপডেট দেওয়া হয় সেটাতে আপনাদের কোনো টাকা লাগে না। এবং আপনাদের এখানে আমি এটাও বলে দিই যে আপনি যদি কোথাও আমি আপডেট দিই এবং আপনি জয়েন হতে আসেন, তাহলে আপনি শুধু আসা যেটা ভাড়া লাগে আপনি অতটুকু টাকা নিয়ে আসবেন, এখানে কোনো টাকা লাগবে না আপনাদের। আমি আপনাদের কি করে বুঝাই আমি ওটা বুঝতে পারছি না। কারণ যে অনেকেই রয়েছে যাদের সাথে এত প্রতারণা হয়েছে যে তারা বাড়ি থেকে বের হতে পারছে না। তো আমি একটা কথা বলবো যে এখানে টোটালি ফ্রি জব প্রোভাইড করা হয়, আপনাদের কোনো টাকা নেওয়া হয় না এবং আপনাদের স্পট জয়েনিং করানো হয়। এখানে যেগুলো আপডেট দেওয়া হয় সেটা সঠিক থাকে। তো আপনারা আসতে পারেন এখানে এবং আপনারা ফ্রি জয়েন হতে পারেন, আপনাদের এখানে কোনো চার্জ লাগবে না। আমি আরেকটা কথা বলবো যে আপনার মধ্যে অনেকেই রয়েছেন যারা জানেন যে আমি ফ্রি জব প্রোভাইড করি। তা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটিকে বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আপনাদের পরিচিতদের মধ্যে যারা জব সার্চ করে আপনারা এই ভিডিওটি তাদেরকে শেয়ার করবেন। কারণ যে অনেকেই রয়েছে যারা কিন্তু private job search করে কিন্তু সঠিক জায়গা পায় না। কারণ সঠিক জায়গা আপনারা যদি না পান, যদি আপনাদের মনে একটা বিশ্বাস না জন্মায়, তাহলে আপনারা বাড়ি থেকে বেরোতে পারবেন না। আপনাদের একটা কথা বলবো যে আমি যে ভিডিও বানাই এটা কিন্তু রেকর্ড হচ্ছে এবং এই রেকর্ডে আমি বারবার ফ্রির কথা বলছি। তা আপনারা এই ভিডিওটি ডাউনলোড করেও নিজের সঙ্গে নিয়ে যেতে পারেন যদি আপনাদের ভয় লাগে। কারণ সত্যি নাইনটি নাইন পার্সেন্ট লোক যদি ফ্রড করে এসবে আর এক পার্সেন্ট আপনাদের সঠিক কথা বলে, তাহলে কী রকম আপনারা বিশ্বাস করবেন? কারণ পরিস্থিতি এতটা খারাপ, কেউ যদি ফ্রিতেও যে প্রোভাইড করে তার উপরে মানুষ বিশ্বাস করে না। কারণ মানুষের বিশ্বাস, এই যে নাইনটি নাইন পার্সেন্ট ফ্রড আছে, এরা কিন্তু বিশ্বাসকে নষ্ট করে দিয়েছে।
তা আমি একটা কথা বলবো যে আপনারা যদি private job করতে চান, আমার নাম্বার আমি স্ক্রিনে দিব, আপনারা ওই নাম্বারে আমাকে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন যদি আপনারা এই জবটি করতে চান। জবটি কী রয়েছে বলে দিই। লোকেশন হচ্ছে আপনার হাওড়া উলুবেড়িয়া বীরশিবপুর। এখানে আপনাদের আট ঘন্টার ডিউটি হয় এবং আট ঘন্টা ডিউটি করে আপনারা স্যালারি পান এখানে অ্যাপ্রক্স পনেরো হাজার টাকা। এখানে আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা লাগে এবং বয়স থাকতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এখানে আপনাদের বয়সও অনেক ভালো আছে, আপনাদের বয়স যদি আঠারো থেকে চল্লিশের মধ্যে রয়েছে আপনারা এই জবটি করতে পারেন। এখানে আপনাদের কোম্পানি প্রত্যেক দিন একবেলা খাবার দিবে এবং ডিউটি টাইম টিফিন প্রোভাইড করবে। রুমের জন্য আপনাদের প্রত্যেক মাসে হাজার টাকা লাগবে এখানে। এবং আপনারা যদি এই জবটি করতে চান তাহলে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা এই নাম্বারে ফোন করে আমাকে জানাতে পারেন। এখানে কাজ রয়েছে আপনাদের প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং এসব কাজ রয়েছে। তা আপনারা যদি এই কাজটি করতে চান তাহলে আমাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপে আপনারা জানাতে পারেন। আর বর্তমানে আরেকটি ভ্যাকেন্সি রয়েছে, লোকেশান হচ্ছে সেটা নিউ টাউন। সেখানে চারটি ভ্যাকেন্সি রয়েছে ওয়েটারের এবং সেখানে স্যালারি রয়েছে বারো হাজার টাকা এবং ডিউটি দশ ঘন্টা। আর আপনাদের এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি রয়েছে। তো আপনারা যদি এই জবটি করতে চান তাহলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে আমাকে জানাতে পারেন। আর আপনাদের আমি আবার একটা কথা বলবো, এখানে টোটালি ফ্রি জব প্রোভাইড করা হয়, তা আপনারাও আমাদের সাপোর্ট করুন। আপনারা এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করুন এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনাদের যেগুলো আপডেট দেওয়া হয় টোটালি ফ্রি থাকে এবং স্পট জয়েনিং করানো হয়। কারণ আমরা যে ফ্রিতে জব প্রোভাইড করি, আপনাদেরও দায়িত্ব রয়েছে আমাদের সাপোর্ট করা। তা আপনারা এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে আমাদের সাপোর্ট করতে পারেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।